হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আছেন ভালো। নতুন একটা ভিডিওতে আরেকবার স্বাগত সবাইকে। তো আজকে একটু গেছিলাম দেওঘর, কারণ একটু অফিসিয়ালি কাজ ছিল, তো সেই সূত্রে একটু ঘোরা হয়ে গেল আর কি। তো এই জন্য দেখুন এই যাচ্ছি ঘুরতে, ঠিক আছে? মানে যাচ্ছি বলতে আসছি, এটা ছিল আসার সময়। তো ওখানে অফিসে কাজ শেষ করার পরে তো আমি আসছিলাম, আসার সময় এখানে শ্রাবণ বলে একটা উৎসব হয়, মানে আমাদের শিব ঠাকুরের পুজো, ঠিক আছে? এখানে এই জন্য আর কি খুব তোড়জোড় করা হয় এই পুজোটা। তো এই জন্য দেখুন এখানে মানে মানুষের ভিড় জমছে, এখানে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। প্রচুর প্রচুর পরিমাণে প্যান্ডেল হয়। আর এখানে মানুষজন এত থাকে যে 11 তারিখের পর থেকে যে এরা রাস্তাগুলোতে চলা যায় না। এই কর্মজীবনে যেরকম বাইরে থাকতে হয় বাড়ি ছেড়ে, তো কাজ, কাজ থেকে রুম, এর মধ্যে কি হয়ে যায় যে একঘেয়েমি একটা জীবনযাপন মানে অতিবাহিত করছে এমন মনে হয়, ঠিক আছে? তো এই জন্য কি বলতো যে একঘেয়েমিটাকে দূর করার জন্য মাঝে মাঝে একটু মাইন্ডটাকে ফ্রেশ করা দরকার। মাইন্ড ফ্রেশ করার জন্য কি বলতো, অনেকে সবাই নিজে নিজের করে যে ভালো লাগা জিনিসগুলো করে। কেউ ক্রিকেট খেলতে পছন্দ করে, তারপর কেউ ঘুরতে পছন্দ করে, কেউ বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে পছন্দ করে। যেরকম আমি আছি, আমি এর মধ্যে দুটো কাজই পছন্দ করি। একটা হচ্ছে ক্রিকেট খেলতে, আর একটা হচ্ছে আমার লেভেলের আর কি দুই একটা বন্ধু যদি থাকে তাদের সাথে আড্ডা মারতে। তো ক্রিকেটটা তো এখানে হয় না, তো ওই দুই চারটে বন্ধু আছে তাদের সাথে একটু আড্ডা মেরে যাওয়া হয় আর কি। তো মাঝে মাঝে দেখুন সুযোগ পেলে ঘুরেও আসি, সেটা না। তো আজকে যেরকম এখানে দেওঘর এসেছিলাম, এখানটায় অনেকটা ঘুরে নিয়েছি, ঠিক এখানে কোথায় কি আছে প্রায় টুকটাক ড্রাইভারটা যে আছে, আমার যে ড্রাইভার আছে সে হচ্ছে লোকালের আর কি, তো ওর বাড়ি এখানেই, তো ও সব কিছু জানে। তো ওই জন্য ওকে দিয়ে সব জিজ্ঞেস করাচ্ছিলাম। এখানে এই যে দেখুন আমাদের কোম্পানির আর একটা গাড়ি, কি জানি কি কাজে এসেছিল। তো এইভাবেই আর কি ঘুরছিলাম এদিক ওদিক এদিক ওদিক করে, অন্যের পয়সা ঘুরতে পেলে যা হয় আর কি, সেরকম নিজের পয়সা খরচা করলে উনি দেখতেন যে হ্যাঁ একটুখানি দেখে পালিয়ে যাব, ঠিক আছে? তো ফ্রির তেল ফ্রির গাড়ি, তো এই জন্য চলো ঘুরে নাও বেশি করে, ঠিক আছে? যদিও কাজটা করতে এসেছিলাম, ঠিক আছে? তো আপনারাও এরকম সুযোগ পেলে অবশ্যই ঘুরে নেবেন। তো আর এটা হচ্ছে দেওঘরের কোন জায়গা, ঠিক আছে? তো একটু কমেন্ট করে জানাবেন এই জায়গাটার নাম কি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আর এইভাবেই ছোট ছোট ভিডিও দিতে থাকবো আমাদের সিভিল রিলেটেড আর কি। আর যারা সিভিল স্টুডেন্ট আছো তারা যদি চাও যে সিভিলের স্ট্রাকচার রিলেটেড ভিডিও দিই কিংবা সিভিল ওয়ার্ক রিলেটেড ভিডিও দিই, তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেই রিলেটেডও ভিডিও দেবো, তবে এই পার্সোনাল ব্লগগুলোও দেবো, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।